আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন অনেকটা মন খারাপ হবে, তবে আমার কাছে মনে হয় যে কিছু কিছু কার্যক্রম সরকার করতেছে যেগুলা অনেকটা হাস্যকর। কেন হাস্যকর বলি? শেখ হাসিনা 5ই আগস্ট বাংলাদেশ ছেড়ে পালাই গেছে, তার পরিবারের কেউ দেশে নাই। গত 2 থেকে 3 দিন আগে দেখলাম কি তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা, মানে ওয়ান কাইন্ড অফ মশকরা টাইপের অ্যাক্টিভিটিসে ফিল হয় মাঝে মাঝে। কারণ ডক্টর ইউনূস বা সরকার কি জানেন না যে সেক্টর ডিপার্টমেন্ট থেকে এই আইনগুলা করা হচ্ছে বা এই কি বলে যে নির্দেশগুলা পাঠানো হচ্ছে। তো আজকে আবার আরেকটা কাজ করছেন, সেই কাজটা হচ্ছে মানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনারা জানেন যে জামাতের দাবির মুখে একটা নতুন সিদ্ধান্ত বাস্তবায়িত হচ্ছে যে আমরা যারা প্রবাসে আছি আমরা চাইলে প্রবাস থেকে এবার ভোট দিতে পারবো, সেটা নিয়ে কাজ চলছে। তো এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা, মানে শেখ পরিবারের সদস্যরা, তারা তাদের ভোট দিতে পারবেন না। জানিয়েছে কে? নির্বাচন কমিশন। কেন পারবেন না? কেন এই শেখ পরিবারে পারবেন না? কারণ মানে এর বাইরেও আবার আছে আরো কয়েকজন, কারা? যাদেরই জাতীয় পরিচয়পত্র ব্লক আছে, তাদের কেউই ভোট দিতে পারবেন না। তার মানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ভোট দিতে পারবে না। গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলছেন যে প্রবাসী ভোটিং এর জন্য মূল বিষয় হচ্ছে নিবন্ধন। এনআইডি লক থাকলে নিবন্ধনের জন্য অ্যাক্সেস পাবে না। সেক্ষেত্রে লক করা এনআইডি যাদের, তাদের নিবন্ধনের সুযোগ নেই, তাদের প্রবাসে থেকে ভোট দেওয়ারও আসলে ওইরকম কোনো সুযোগ নেই। তিনি জানান, মামলার কারণে বা অন্য কোনো কারণে পালিয়ে বা অন্যভাবে বিদেশে অবস্থান করছেন, তাদের ভোট দিতে কোনো অসুবিধা নেই। তার মানে আওয়ামী লীগ সরকার আমলে যারা মামলা টামলা খাইছেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, অন্যান্য সাধারণ মানুষ যারা দেশ ছেড়ে চলে আসছিলেন, প্রবাসী আছেন, আপনিও চাইলে এখন নিবন্ধন করে ভোট দিতে পারবেন যদি আপনার এনআইডি ব্লক করা না থাকে। তো গেল 16ই ফেব্রুয়ারি ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তার পরিবারের যে 10 জন সদস্য আছে তাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি স্থগিত করে নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, মানে নির্বাচন কমিশনের একটা সেক্টর আছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, তারা শেখ হাসিনা সহ শেখ পরিবারের 10 জনের এনআইডি লক করে দিছে। এখন নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত যে রুলস, সেই রুলসে শেখ পরিবার আগামী জাতীয় সংসদে কোন রকম ভোট দিতে পারবেন না। তো কার কার আছে শেখ হাসিনা ছাড়া? সজীব আহমেদ ওয়াজেদ জয়, নাম্বার 2 মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন রেহানা সিদ্দিক, ভাগ্নি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, ভাগ্নে রাদওয়ান সিদ্দিক ববি। এছাড়াও শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকও আছেন এই তালিকায়, তিনি শেখ রেহানার আবার দেবর। এছাড়া তারিকের স্ত্রী শাহিন সিদ্দিক এবং তাদের মেয়ে বুশরা সিদ্দিকের এনআইডিও স্থগিত করা হয়েছে। এনআইডি লক হলে কার্ডটি আর ব্যবহার করা যায় না বলে জানিয়েছেন ইসি কর্মকর্তারা। আর এখন আপাতত এই হচ্ছে সিদ্ধান্ত। তো ধরেন যদি এটা লক না থাকতো তাহলে কি শেখ হাসিনা ভোট দিত? মানে আমার মনে হয় না যে এই নির্বাচনে ভোট দিবে, তবে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা দিবে। এটারও একটা প্ল্যান পরিকল্পনা থাকতে পারে। যেমন ধরেন আওয়ামী লীগের সাথে কাদের সখ্যতা ভালো, জামাত নাকি বিএনপি নাকি এনসিপি নাকি জাতীয় পার্টি। তো বিভিন্ন এলাকায় লোকালি দলের নির্দেশনা অমান্য করে অনেকে কিন্তু এই সিস্টেম থাকলে লোকাল ভোটগুলা কিন্তু সবাই চাইবে কাস্ট করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য। তবে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মাতে চুবাইতে পারছেন না পারছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যতটুকু সম্ভব শেখ পরিবারের মানে সিস্টেমে থাইকা প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা একটা ছোট ছোট চুবনি দিচ্ছেন। আবার সময়ের পালা বদলে প্রেক্ষাপটে এই দেশে অনেক কিছুই হয়তো ঘটবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।